GDS এর ভিডিওটা করার পর বেশ কয়েকজন রিকোয়েস্ট করেছেন যাতে তাড়াতাড়ি এনডিসির বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। GDS এত ফ্রুটফুল হওয়ার পরেও, এত বড় একটা ডিস্ট্রিবিউশন চ্যানেল হওয়ার পরেও কেন এনডিসি আবার নতুন করে এই সফটওয়্যারটা মার্কেটে আনা হলো, সেই বিষয়ে আমরা আলোচনা করব। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এনডিসি এবং এনডিসি কিভাবে কাজ করে এবং কেন GDS থাকা সত্ত্বেও এনডিসি কে আবার মার্কেটে নতুন করে ইনিশিয়েট করা হলো কিংবা পরিচিত করানো হলো। এইটা বলার আগে বিষয়বস্তু বোঝার জন্য, একটু সহজীকরণের জন্য আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাব। সেটা হলো, টোটাল এয়ারলাইন্সের অনেকগুলো বিভাগ আছে কিংবা গ্রুপ আছে। তার ভিতর যদি আমি কস্টিং এর উপরে গ্রুপিং করি, ধরুন টোটাল এয়ারলাইন্স গুলোকে যদি লো কস্ট এবং রেগুলার কিংবা শিডিউল ফ্লাইটের দুইটা ভাগ করি, লো কস্ট ক্যারিয়ার গুলো তাদের টার্গেটই থাকে খরচটা কমিয়ে রাখার, সেটা এয়ারপোর্ট কস্টিং হোক, খাবার না দিয়ে হোক, সিট বিক্রি করে হোক। ধরুন লো কস্ট ক্যারিয়ারে জেনারেলি যেটা দেখা যায় সেটা হলো চেক ইন ব্যাগেজ থাকে না, অর্থাৎ শুধু কেবিন ব্যাগেজ থাকে সাত আট কেজি। এরা ধরুন জিডিএস এও এরা পার্টিসিপেট করে না খরচটা কমানোর জন্য। রেগুলার কিংবা শিডিউল ক্যারিয়ার এগুলো আসলে খরচ নিয়ে তেমন চিন্তা ভাবনা নাই, কারণ এদের সার্ভিস ওরিয়েন্টেড, এগুলো সার্ভিস দেওয়ার জন্য এরা খুবই উন্নত মানের ফুড ব্যবহার করে। অধিকাংশ ক্ষেত্রে সিট ফ্রি থাকে, তবে বর্তমান সময়ে সিট আপনার প্রেফারেবল সিটগুলো যদি আপনি নিতে চান সেই ক্ষেত্রে হলো আপনার কিনে নিতে হয়, সেটা অন্য পলিসি। তাছাড়া অন্যান্য আরো অনেক কিছু বিক্রি। এখন আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে GDS এর মাধ্যমে এবং GDS এতদিন ধরে এভিয়েশন জগতে একটা মানে খুব বড় ধরনের ডিস্ট্রিবিউশন সিস্টেম, এটা কিন্তু অল ওভার the world. একে বাইপাস করার জন্য GDS কে GDS এর সিস্টেমটাকে কিংবা এই বৃহৎ ডিস্ট্রিবিউশন সিস্টেমটাকে বাইপাস করার জন্য এয়ারলাইন্স আয়াটাকে দিয়ে দুই হাজার পনেরো সালে এনডিসির যে সিস্টেমটা, নিউ ডিস্ট্রিবিউশন ক্যাপাবিলিটি, এটা হলো আসলে দুই হাজার পনেরো সালে এটা অনুমোদন দিয়েছে আয়াটা। এইটা আসলে কি জিনিস এবং কিভাবে এটা ব্যবহার করা হয়, GDS কে কেন বাইপাস করা হচ্ছে, তার কারণ একটাই যে টোটাল এয়ারলাইন্সের যে বড় বড় খরচ আছে, সেই বড় বড় খরচের ভিতর একটা খরচ হলো GDS কস্টিং। কিভাবে GDS সুন্দরভাবে এই মাঝখানে অর্থাৎ এয়ারলাইন্স এবং ট্রাভেল এজেন্ট কিংবা ট্রাভেল কোম্পানিকে কানেক্ট করা, অর্থাৎ সেলিং প্ল্যাটফর্মের সাথে কানেক্ট করার জন্য যে সিস্টেমটা ব্যবহার করে, এটা খুবই ব্যয়বহুল এয়ারলাইন্সের জন্য। কি কারণে? ধরুন একটা উদাহরণ দেই, ঢাকা থেকে ধরেন দুবাই, দুবাই থেকে লন্ডন, এটা দুইটা সেগমেন্ট আছে। ঢাকা থেকে দুবাই আমরা একটা সেগমেন্ট ধরি এবং দুবাই থেকে লন্ডন একটা সেগমেন্ট ধরি। ধরুন একটা ওয়ান ওয়ে টিকিটের দুইটা সেগমেন্ট আছে। এই দুইটা সেগমেন্টে জিডিএস কি করে, প্রত্যেকটা সেগমেন্টের জন্য একটা কস্টিং হিসাব করে এবং এইটা প্রতিটা এয়ারলাইন্স যারা জিডিএস এ পার্টিসিপেটেড কিংবা যারা জিডিএস এর অন্তর্ভুক্ত তাদের সাথে একটা অ্যাগ্রিমেন্ট করে। সেই অ্যাগ্রিমেন্টটা আসলে একটা এয়ারলাইন্সের সাথে আর একটা এয়ারলাইন্সের ডিফার করে, তবে অ্যাভারেজ কস্টিং একটা আছে যে কাছাকাছি থাকে। যেমন আমি জাস্ট একটা উদাহরণ দেই, ধরুন ঢাকা কলকাতা একটা সেগমেন্টের যদি জিডিএস এর থ্রুতে আমরা বিক্রি করি, তাহলে এয়ারলাইন্সকে জিডিএস কে অ্যাগ্রিমেন্ট অনুযায়ী, জাস্ট আমি রাফলি বলছি, চার থেকে পাঁচ ডলার দেওয়া লাগে। আবার ধরুন দুবাই যাচ্ছে, দুবাই লং হল ফ্লাইট বলি আমরা কে, পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার ফ্লাইট। আবার দুবাই থেকে যখন লন্ডন যাচ্ছে, এই সেগমেন্টগুলো অনেক বড়, লম্বা, লং হল। এই সেগমেন্টের জন্য ওরা আবার এর থেকে বেশি চার্জ করে, এটা কিন্তু পার সেগমেন্টে। কাজে কাজেই আপনি দেখুন প্রতিটা সিট যখন বিক্রি করে এয়ারলাইন্স জিডিএস এর থ্রু দিয়ে, এইটা আপনি হিসাব করে দেখুন, এটা কিন্তু ডলারে সেল হয়। এটা কোনো কোনো সেগমেন্ট এমনও আছে দশ ডলার, বারো ডলার, পনেরো ডলার, বিশ পঁচিশ ডলার পর্যন্ত চার্জ করে থাকে জিডিএস। কাজে কাজে এটা একটা আসলে হিউজ কস্টিং এয়ারলাইন্সের জন্যে, যার কারণে এয়ারলাইন্স অনেকদিন ধরেই তারা চেষ্টা করছিল যে ওরা অল্টারনেটিভ কোনো সোর্স দিয়ে তারা তাদের প্রোডাক্টগুলো, তাদের অ্যামিনিটিসগুলো, তাদের অ্যাডিশনাল যে প্রোডাক্টগুলো আছে সেটা আসলে জিডিএস এর মাধ্যমে সব প্রোডাক্ট বিক্রি করা যায় না। অনেক আপ আপগ্রেডিং আছে, আপার সেলিং আছে, ক্রস সেলিং আছে, সিট বিক্রি আছে। সিট বিক্রিও যদিও কিছু কিছু এয়ারলাইন্সে জিডিএস এর মাধ্যমে করা যায়, তবে ডিরেক্ট সেল করতে পারলে ওই জিডিএস কস্টিংটা এদেরকে দিতে হয় না। ওদের যে নিজস্ব প্রোডাক্ট আছে, যেমন অ্যাডিশনাল কার রেন্টিং আছে, তারপরে হোটেল সেলিং করে অ্যাসোসিয়েট কোম্পানি দিয়ে, তারপরে ধরেন আপনার লাউঞ্জ বিক্রি করে, আপনার এরকম মিট অ্যান্ড গ্রিট, বিভিন্ন ধরনের যে অ্যামিনিটিস গুলো আছে, যে প্রোডাক্ট গুলো পার্টিকুলার এয়ারলাইন্সে থাকে, হাব গুলাতে যে প্রোডাক্ট গুলো থাকে, এটা আসলে জিডিএস এর মাধ্যমে সেল করা, অধিকাংশ প্রোডাক্ট গুলো সেল করা যায় না। এটাও একটা উদ্দেশ্য যে তাদের অ্যাডিশনাল যে সেলগুলো আছে সে সেলগুলাও যাতে বিক্রি হয়। সেই উদ্দেশ্যে তারা আয়াটার কাছ থেকে অনুমোদন সাপেক্ষে তারা নতুন একটা সফটওয়্যার শুরু করেছে, সেটা এনডিসি নামে। এবং এই এনডিসি এত পপুলার এখনো হয়নি, এটা তারা অনেকভাবে চেষ্টা করছে। তবে কিছু কিছু জায়গায় বেশ এনডিসি বেশ ভালোই এগিয়ে গেছে এবং এনডিসি কে পপুলার করার জন্য এয়ারলাইন্স বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার কিংবা ধরেন লোয়ার আরবিটিতে বিক্রি করার যে অপশন, সেটা GDS এ না দিয়ে তারা এনডিসির মাধ্যমে কম্পারেটিভলি কম দামে বিক্রি করার চেষ্টা করে। তার মানে এই না যে অনেক বড় পার্থক্য হয়ে যায়, তা না। আমাদের যে অভিজ্ঞতা, আমরা যে কাজ করি, আমরা বোথ সেকশনেই কাজ করি, আমরা জিডিএসও চেক করি, আবার এনডিসিও চেক করি। কিন্তু GDS এ যেরকম ওয়াইড একটা অ্যাকসেপ্টেন্স আছে, আমাদের যেমন কাজ করতে করতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, এনডিসি নতুন হওয়াতে আমরা ওইভাবে অত অভ্যস্ত নই, কিংবা এনডিসিতে অনেক কাজ ওয়াইডলি করা যায় না যেভাবে আমরা সার্চ করতে পারি আমরা GDS এর মাধ্যমে। এরকম দুইটা জিনিসেই কিছু লিমিটেশনস আছে, কিছু সম্ভাবনা আছে, যার কারণে এনডিসিটাও মোটামুটি আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছে। তাদের নিজস্ব যে প্রোডাক্টগুলো, যে লাউঞ্জ সিট বিক্রি, মিট অ্যান্ড গ্রিট বিক্রি, কিংবা অ্যাডিশনাল এয়ারপোর্ট সার্ভিসগুলো, তাদের ইয়েগুলো, এই এগুলো তাদের ওই প্ল্যাটফর্মের মাধ্যমে সেল করতে সুবিধা হয়। এনডিসির আরেকটা সুবিধা হলো এরা ডিরেক্ট ট্রাভেল ম্যানেজমেন্ট যে সিস্টেমগুলো আছে কিংবা OTA আছে, অনলাইন ট্রাভেল এজেন্সি আছে, সেটা সরাসরি অ্যাক্সেস দিয়ে থাকে। সেটা হলো এপিআই এর মাধ্যমে। এপিআই হলো অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। এইটার মাধ্যমে কারোর যদি OTA থাকে কিংবা OTA যদি করে, তাহলে ডিরেক্ট উনি অ্যাক্সেস পেয়ে যায়। আর আমরা কিছু কিছু এনডিসির GDS এর মাধ্যমে কানেক্টিভিটি পেয়ে থাকি। আবার এমিরেটস যেমন ওদের আলাদা একটা ইন্টারফেস করেছে ওই ওটিএ এর মতো, ওটা দিয়েও আমরা সার্চ করে সেল করে ফেয়ারগুলো দেখে আমরা সেল করি। এখন মূলত যে জিনিসটা, যে এনডিসি আসলে ওদের এনডিসির মাধ্যমে ওদের অনলাইন সেলটাকে জনপ্রিয় করা, কিংবা ট্রাভেল ম্যানেজমেন্ট যে ইন্ডাস্ট্রিতে যারা আমরা ট্রাভেল এজেন্সি আছে কিংবা বিভিন্ন ট্রাভেল অর্গানাইজেশন আছে, তাদেরকে সরাসরি কানেকশনটা দেওয়া, তাতে ওদের কস্টিংটা বাঁচানো, প্লাস হলো তাদের অ্যাডিশনাল যে প্রোডাক্টগুলো আছে সেটা বিক্রি করাই আসলে মূল উদ্দেশ্য। লো কস্ট ক্যারিয়ারগুলোর নিজস্ব ইন্টারফেস থাকে এবং ওরা তাদের ওয়েবসাইটের মাধ্যমেই শুধু বিক্রি করে, এই জিডিএস এ যাবে না বলে। সেটা তাদের নিজস্ব প্রোগ্রাম, তাদের ওইভাবেই আপনার কোনো অপশন যেহেতু নাই সেহেতু আপনাকে ওই ওয়েবসাইটের মাধ্যমেই কিংবা এপিআই কিংবা এপিআই কানেকশনের মাধ্যমেই ওদেরকে সেল দিতে হয়। এই ছিল মোটামুটি এনডিসি। যদি কোনো এনকোয়ারি থাকে কিংবা যদি কোনো বিষয় আমি স্কিপ করে যেয়ে থাকি কিংবা আপনি জানতে চাচ্ছেন এই ধরনের কোনো বিষয় যদি আমি মানে আমার আলোচ্য বিষয়ের ভিতরে না থাকে, আপনি মেসেজ করতে পারেন, আমি চেষ্টা করব মেসেজগুলোর উত্তর দেওয়া। আর আরেকটু বলি, ডিসক্লেমার দেই একটু, আসলে আমি আমার নিজস্ব ট্রাভেল এজেন্সি আছে, এটা আমার শখের বশে করা, আসলে সময় ম্যানেজ করে তারপরে এই ভিডিওগুলো করতে হয়। অনেক বিষয়গুলো হয়তো বা স্কিপ করে যায় কিংবা আপনি যেটা জানতে চাচ্ছেন সেটাও অনেক সময় বাদ থেকে যায়। যদি ওইসব বিষয়বস্তু হয় তাহলে আপনি মেসেজ করবেন, মেসেজ করলে আমি চেষ্টা করব আমার সামর্থ্যের ভিতরে কিংবা আমার জ্ঞানের ভিতরে আমি এইগুলো উত্তর দেওয়ার জন্য। সাথে থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।